তুই কথা বলতে বললাম।
আনুমানিক রাত 10টার দিকে, 10:30টার দিকে 11 হাতিয়া উপজেলা 11 নং নিঝুমদ্বীপ ইউনিয়নে 3 নং ওয়ার্ড শতবুল ও উপর বাজারের মাঝখানে যে সাইক্লোন সেন্টার আছে, ওনার বাড়ি সাইক্লোন সেন্টারের পাশে ওনার বাড়িতে উনি আনুমানিক 10টার দিকে আমাদেরকে ফোন দেয়, 10:30টার দিকে যে ওনার ওয়াইফকে পাওয়া যাচ্ছে না, ঘরে ব্লাড আছে। পরে আমরা ঘটনাস্থলে আসি, দেখি যে ঘরে ব্লাড, কিন্তু কোনো লোকজন নাই, দরজাটা খোলা। তারপরে আমরা সব জায়গায় খুঁজে দেখলাম, দেখার পরে পুকুরে দেখতেছি লাশটা ভাসতেছে, লাশটা পাওয়া গেছে।
হ্যাঁ, তো কি
ঘটনাটি এই পর্যন্ত এটাই। তারপর আপনি একটু বলেন কি হয়েছে, আপনি একটু বলেন। আপনি মহিলা সম্পর্কে, আপনার মহিলার বয়স কত?
আর মহিলার বয়স তো আইডি কার্ডের মধ্যে 45,
45, 45,
তার বাচ্চা কয়জন?
বাচ্চা ছজন,
6 জন।
কয় মেয়ে কয় ছেলে?
চার মেয়ে দুই ছেলে।
দুই ছেলে।
ঘরে তো ঘরে কে কেউ
বড় মেয়ের বয়স কত ছিল?
মেয়েকে সারিকে বিয়ে দিয়ে লাইছেন না?
মেয়ে
আর হোলা দুটো কি হলো?
পোলা মাদ্রাসা তো আর বাংলা
হোলা দুটো পড়ে ঘরে কেন?
ঘরে কেউ নাই।
ঘরে একলা।
তারপর কি আপনি কি পুকুরে পাইছিলেন না উপরে পাইছিলেন? কি পুকুরে পানিতে পাইছেন?
আজ আজ
আপনি দেন না।
দেখছি আমরা।
আপনার কারোর সাথে কি সংযোগ মানে বিবাদ?
কোনো আজাল বাজাল আছে নাকি? কারো লাগে কোনো ভেজাল আছে নাকি?
আর কাছে আলোকে এরকম বেতাল নাই, মানুষের তো টুকটাক দুই কথা এমনি একজনের সাথে একজন
হ্যাঁ, পার্শ্ববর্তী কারো লগে কোনো ভেজাল আছে?
ইদানিং হয়েছে কিনা, এই 10-15 দিনের ভিতরে হয়েছে কিনা, বা কারোর সাথে দ্বন্দ্ব কোনো ক্ষোভ কি
না, এরকম তো কোনো আর সত
আপনার পার্শ্ববর্তী কারো লগে কোনো ভেজাল আছে?
এরকম বেদাল নাই, এক দুই চার কথা তো মানুষের সাথে মানুষ
পার্শ্ববর্তী তো তেমন বাড়িও নাই,
হয়েছে কিনা?
কিছুদিনের ভিতরে।
কেন
পার্শ্ববর্তী আপনার তো তেমন বাড়িও নাই,
না না।
কারো উপরে কোনো সন্দেহ আছে নাকি?
পাড়া প্রতিবেশী কারোর উপরে সন্দেহজনক কোনো কিছু আছে কি?
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা পরে জানাইতেছি বিষয়টা, আপনার দেখি, দেখার পর আমরা সবকিছু জানাবো। আমাদের এখানে এখনো প্রশাসন আসে নাই, প্রশাসন আসলে আমরা সবকিছু জানাবো।
হ্যাঁ।
ঠিক আছে।